আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি পান্তাপাড়া হুদুপাড়া কালাম চাচার বাড়িতে। এখানে মূলত আমরা আসছি ফিল্টারিং রিমুভ করতে, মানে একটি পুরাতন ফিল্টারিং দেখেন কি অবস্থা। প্রায় 7 বছর আগে আমাদের কোনো এক টেকনিশিয়ান ভাই এটি করে দিছিল, কিন্তু এখানে কি অবস্থা, একদম আয়রন জমতে জমতে পাথর জমে গেছে, এখন আর পানি যায় না। আসলে এটা কিন্তু নিয়ম না, নিয়ম হচ্ছে 2 বছর পর পর 3 ইঞ্চি বা 2 ইঞ্চি পরিমাণ পাথর ফালাই দেওয়া, নতুন পাথর দেওয়া লাগবে, কিন্তু তারা 7 বছরে এটা কোনোভাবে পরিষ্কার করে নাই। এই যে দেখছেন লোহার খাঁচাতে, আগে আপনার লোহার খাঁচাতে দিয়ে ফিল্টারিংয়ের জালি তৈরি করা ছিল। আমরা এটা অবশ্য বাদ দিয়ে দেবো, দিয়ে আমরা এখন এসএসের খাঁচা দিয়ে করে দেবো সুন্দর করে।
কিসের তার জিআই তার?
লোহার খাঁচা দেখছেন জং পড়ে গেছে, এটা দেওয়া যাবে না এখন আর। আমরা মোটামুটি এখানে প্রায় 15 সেফটি পাথর লাগেছে, সেখানে আমরা পুরাতন যে পাথর ছিল ওখান থেকে 5 সেফটি আমরা বাঁচাইতে পারছি, আর প্রায় 10 সেফটি পাথর উপরে পাথর নষ্ট হয়ে গেছে।
থাক থাক, এবার এগুলো ধুয়ে নে।
এখন নতুন করে আমরা পাথর নিয়ে আবার 10 সেফটি পাথর আমরা কিনে আনছি। সুন্দর করে এটা সুন্দর করে ধুয়ে নেব আমরা। ধুয়ে নিয়ে অবশ্যই মোটরের পানি দিয়ে খুব সুন্দর করে ভালো করে ধোয়া লাগবে, নাহলে কিন্তু ফিল্টারিংয়ের সাথে ময়লা আসার সম্ভাবনা থাকবে, পানিটা খাওয়া যাবে না। এটা ভালো করে ধুয়ে ধুয়ে নিতে হবে অবশ্যই। দেখছেন আমরা ধুয়ে নিচ্ছি মোটরের পানি দিয়ে।
আমার একটু ভিডিও করি।
আর এই যে দেখছেন আমাদের কামাল চাচার মেয়ে, আসলে কিউটের ডিব্বা, সে আমাদের পাকা পাকা কথা বলে আমাদের আনন্দ দিচ্ছে, অনেক কিউট একটা মেয়ে। আমরা ট্যাঙ্কিটা আসলে যেহেতু ফিল্টারিং করবো এই জন্য এটা পরিষ্কার করে নিয়ে আমাদের মতো করে আমরা সুন্দর করে কাজটা করব। এবার আমরা চলে আসলাম যে এসএসের খাঁচা নিয়ে আসছি, দেখছেন এসএসের খাঁচার ভিতরে আমরা সুন্দর করে নেট পেঁচিয়ে দেব। পুরো আমরা হাফ থান নেট নিয়েছি, এটা সুন্দর করে পেঁচিয়ে সেলাই করে দেব। হ্যাঁ, এই যে দেখছেন আমরা নেট সুন্দর করে নেট পেঁচিয়ে নিয়ে খুব সুন্দর করে সেলাই করে দিলাম। দিয়ে এই যে ট্যাঙ্কির ভিতরে ফিটিং করে দিয়ে বালি আমরা অলরেডি ফালানো শুরু করে দিছি, দেখছেন আপনারা। হ্যাঁ, এই যে আমাদের কারিগররা পাথর তুলছে। আসলে একটু বৃষ্টি হচ্ছে, সমস্যা হচ্ছে কাজ করতে, তারপরেও যত দ্রুত পাচ্ছি শেষ করে দেওয়ার জন্য চেষ্টা করতেছি।
ও তোল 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 তোল, ঘেটে তোল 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 সাথে।
ইনশাল্লাহ যে আমাদের পাথর দেখছেন, আমরা এই যে পাথরটা, এই পাথরগুলো বাঁচাইতে পারছি আমরা। এই পাথরগুলো দিয়ে দিলাম, দিয়ে যে আমাদের পানি তুলে ইনশাল্লাহ আমাদের ফিল্টারিং টোটাল কমপ্লিট হয়ে গেল। সেট আপ দিয়ে আমরা এখন চেক দিতেছি।
আমরা এবং একই সাথে আমরা পানিটা চেক করে দেবো। দেখছেন যে ফিল্টারিং পানিটা আমরা এখন নিচ্ছি, নিয়ে আমরা সুন্দর করে চেক আপটাও করে দেবো। এই যে ফিল্টারিং পানি নিলাম, দেখছেন একটি গ্লাসে নিয়ে এবার আমরা এই যে যেভাবে আপনাদের পূর্বে দেখিয়েছি ঠিক সেভাবে আপনারা পেয়ারার কচি পাতা হাতে কচলিয়ে নিয়ে গ্লাসে পানির ভিতরে দিয়ে দিলে বুঝবেন, যদি পানির কালার চেঞ্জ হয় তাহলে ফিল্টারিংটা হয়নি, আর যদি কালার চেঞ্জ না হয় তাহলে অবশ্যই ফিল্টারিংটা হয়েছে 100%। দেখছেন এই যে আমরা লাড়াচাড়া করতেছি, পানির কোনো কালার চেঞ্জ নয়, একদম ক্লিয়ার সুন্দর, তোমার 100% ফিল্টারিং হয়েছে। আর এই যে এটা দেখছেন, এটা মূলত আমাদের টিউবওয়েলের পানি। দেখেন পানিতে আয়রন থাকলে পানির কি অবস্থা হয় দেখেন। এই যে আমরা যত গোলাচ্ছি, যত লাড়াচাড়া করতেছি, দেখছেন কালো হয়ে যাচ্ছে পানিটা। তার মানে পানিতে প্রচুর আয়রন। এই আয়রন পানি খেলে আসলে অসুস্থ হওয়ার সম্ভাবনা বেশি 100%। এই যে দেখছেন দুইটা পানির ভিতরে পার্থক্য দেখলে বুঝতে পারবেন যে আসলে কি অবস্থা আয়রন।